হঠাৎ এক ভয়ঙ্কর সিংহার আওয়াজ, সেই সিংহার আওয়াজে পুরো সৃষ্টি জগৎ জাগ্রত হতে শুরু করবে। মাটির গহ্বর থেকে মানুষ একে একে বেরিয়ে আসবে। তারা যেন গভীর ঘুম থেকে হঠাৎ জেগে উঠেছে। চতুর্দিকে তাকিয়ে তারা বুঝতে পারছে এটি কোনো দুনিয়ার ভোর নয়, বরং চিরন্তন জীবনের সূচনা। অতঃপর সমগ্র পৃথিবীর মানুষ দিশে হারা হয়ে চলমান পিপীলিকার মতো বেরিয়ে পড়বে। তাদের চক্ষুভাব বিনীত লজ্জায় নত হবে। তখন প্রতিটি মানুষ বুঝতে পারবে এটি সেই দিন যার কথা বারবার শুনেছি, কিন্তু আমরা তার উপেক্ষা করিনি। এটি সেই দিন যাকে নিয়ে আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার সতর্ক করেছিলেন। সেই সময় মানুষ তাদের সমস্ত কষ্ট ও আতঙ্ক অনুভব করবে। মৃত্যুর পরে যে নীরবতা ছিল সেটি ভেঙে পড়বে এক অজানা যন্ত্রণায়। মানুষ একে একে বিশাল এক সমতল প্রান্তে জড়ো হবে। সেই ময়দান হবে সীমাহীন, ছায়াবিহীন, সমতল এক বিস্তৃত ভূমি। এই ময়দানে সব জাতির মানুষ তথা জিন জাতি জড়ো হবে। পৃথিবীর ইতিহাসের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেক মানুষ সেখানে থাকবে। সে স্থান হল হাসরের ময়দান। সেদিন সময়ের দৈর্ঘ্য হবে পঞ্চাশ হাজার বছরের সমান। হাসরের ময়দানে মানুষের অবস্থা হবে ভয়াবহ। তারা কাঁদবে, চিৎকার করবে, সাহায্য চাইবে, কিন্তু কেউ কাউকে সাহায্য করতে পারবে না। প্রতিটি মানুষ নিজের কর্মফলের জন্য চিন্তিত থাকবে। তখন মানুষ বলতে থাকবে, যদি দুনিয়ায় আরও একটি মুহূর্ত পেতাম তাহলে কিছু নেক আমল করে আসতাম, কিন্তু এখন আর কোনো সুযোগ নেই। অতঃপর হাসরের ময়দানে সূর্য মানুষের খুব কাছাকাছি নিয়ে আসা হবে। সেই উত্তাপ হবে এমন ভয়াবহ যে মানুষ সূর্যের সেই উত্তাপে ঘামতে থাকবে। এই ঘাম মানুষের গুনাহ অনুযায়ী হবে। কারো হাঁটু পর্যন্ত, কারো বুক পর্যন্ত, কারো ঘাম তাদের মুখ পর্যন্ত পৌঁছাবে। তারা আর সহ্য করতে পারবে না। হাসরের ময়দানে সবাই দাঁড়িয়ে আছে বিচার শুরু হবার জন্য, কিন্তু বিচার এখনো শুরু হয়নি। এই দাঁড়িয়ে থাকাকে তাদের কাছে গোটা অস্তিত্বের সবচেয়ে বড় শাস্তি বলে মনে হবে। এমনকি যারা আল্লাহকে অবিশ্বাস করেছিল, যারা আল্লাহর রসুলকে অস্বীকার করেছিল, তারাও আর দাঁড়িয়ে থাকতে চাচ্ছে না। তারা বুঝতে পারছে যে তাদের জন্য জাহান্নাম অপেক্ষা করছে, তবুও তারা দাঁড়িয়ে থাকতে চাচ্ছে না। সবাই চাইছে বিচার প্রক্রিয়া শুরু হোক। অতঃপর মানব জাতি ও জিন জাতি একত্রিত হয়ে অসহায়ভাবে ছুটে যায় আল্লাহর সৃষ্টি করা পৃথিবীর প্রথম মানুষ ও নবী হজরত আদম আলাইহিসসালামের কাছে। সেখানে গিয়ে তারা বলতে থাকে, আপনি আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন, আল্লাহ যেন বিচার খুব তাড়াতাড়ি শুরু করে দেয়। এই কথা শুনে হজরত আদম আলাইহিসসালাম চমকে উঠলেন। পৃথিবীর প্রত্যেকটি মানুষই তারই সন্তান। সন্তানদের এমন আকুল আবেদন শোনার পরেও চুপ থাকলেন, কিছুই বলতে পারলেন না। হজরত আদম আলাইহিসসালাম বহু বছর আগে একটি ভুলের কথা চিন্তা করছিলেন, যে ভুলের কারণে জান্নাত থেকে বিতাড়িত হয়েছিল, সেই ভুলের জন্য চিন্তিত ছিলেন। তখন হজরত আদম আলাইহিসসালাম তার সন্তানদেরকে বললেন, আমি এ কাজ করতে পারবো না, তোমরা অন্য কারো কাছে যাও, তোমরা হজরত নূহ আলাইহিসসালামের কাছে যাও। তখন সমগ্র মানবজাতি হজরত নূহ আলাইহিসসালামের কাছে হাজির হলো এবং বলল, হে আল্লাহর নবী হজরত নূহ আলাইহিসসালাম, দয়া করে আপনি আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন। তখন হজরত নূহ আলাইহিসসালাম বললেন, আমি এ কাজ করতে পারবো না, তোমরা অন্য কারো কাছে যাও। তখন সমস্ত মানবজাতি এক এক করে হজরত মুসা আলাইহিসসালামের কাছে গেলেন, কিন্তু তিনিও কিছু বললেন না। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে গেলেন, তিনিও কিছু বলতে পারলেন না। এভাবে সমস্ত নবীদের কাছে গেলেন, কিন্তু কেউ আল্লাহর দরবারে সুপারিশ করতে রাজি হল না। অতঃপর সর্বশেষে সমগ্র মানব তথা জিন জাতি আমাদের প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে হাজির হল এবং অত্যন্ত বিনয়ের সাথে বলল, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর প্রেরিত শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ভয়ঙ্কর দিনে এই সংকট থেকে আপনি আমাদের উদ্ধার করুন, আপনি সুপারিশ করুন, আল্লাহ যেন বিচার আরম্ভ করে দেয়। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নূরময় চেহারার দিকে চেয়ে দেখলেন এবং মধুমাখা কণ্ঠের দ্বারা বললেন, অবশ্যই।